আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকের ভিডিও শুধু তাদের জন্য যারা আমার থেকে প্রোডাক্টগুলো অর্ডার করেছিলেন, একটি রোলিং ব্রাশ এবং একটি হার্ড জেল। এই ভিডিওটা শুধু আপনারাই দেখবেন, আপনারা দেখলে হয়তো বা বুঝতে পারবেন যে কীভাবে চুলটা সেট করতে হয়। প্রথমে কিন্তু আমার হাতে রোলিং ব্রাশটা দেখতে পাচ্ছেন, যেটা আপনাদের হাতেও চলে যাবে। তো এই রোলিং ব্রাশ দিয়ে কিন্তু চুলটা প্রথমে ভলিউম করতে হবে, তারপরে কিন্তু একটা হার্ড জেল ইউজ করতে হবে। আমার হাতে যে দেখতে পাচ্ছেন দেড়শো মিলির একটা ডিব্বা, এটা দিয়ে কিন্তু এটার মধ্যেই কিন্তু হার্ড জেল থাকে। হ্যাঁ, এই হার্ড জেল দিলে কিন্তু আট দশ ঘন্টা আপনারা চুল সেট করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু হার্ড জেলটা লোকের মাথায় নিয়েছি এবং আপনাদেরকে দেখালাম হার্ড জেলটা। এটা অনেক ভালো, এটা আসলে আট দশ ঘন্টা চুল সেট আপ থাকে, কোনো রকম পানি ব্যবহার করতে হবে না। তো এই ভাইটিকে দেখতে পাচ্ছেন আমি কিন্তু হার্ড জেল হালকা করে লাগিয়ে দিলাম, এটা খুব সহজ। আর হচ্ছে আপনার এটাতে চুলের গোড়া জানা, চুলের কোনো ক্ষতি হয় না, কোনো সমস্যা হয় না। আর যারা যারা যদি প্রোডাক্টটি নিতে চান, যারা যারা প্রোডাক্টটি নেবেন অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা অর্ডার দিতে পারেন। আর অবশ্যই যেগুলো বাই বাজার প্রোডাক্টটি নিয়েছেন আপনারা কিন্তু এই ভিডিও দেখে দেখে কিন্তু চুলটা সেট আপ করবেন। আর আরেকটা বিষয় আপনাদেরকে ক্লিয়ার করে বলি, সেটা হচ্ছে যখন হার্ড জেলটা ব্যবহার করবেন অবশ্যই মাথাটা ওয়াশ করার পরে আপনারা ভালো একটা তেল ব্যবহার করেন মাথার জন্য, তাহলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট চুলটা সেফ থাকবে।